প্রিয়জন আমার, হাজির আমার, বলো কি আস্তে আস্তে সন্তান বড় হতে লাগলো, কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে গেল, মাদ্রাসায় পড়াশোনা হয়ে গেল, নম্র ভদ্রতার একেবারে শীর্ষে উঠে গেল ইব্রাহিম। যুবক বয়স যখন হয়ে গেল, নানা মরে গেল, এখন এই বলখের রাজ্যকে গ্রহণ করবে আর কোন লোক পাইল না। বলে ইব্রাহিমকে দাও এই বলখের বাদশা। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা, বলখের বাদশা হয়ে গেল ইব্রাহিম। চলাফেরা, উঠা বসা, লেনদেন, কাই কারবার সব কিছু তার ভালো। জনগণের কাছে গিয়ে খোঁজ খবর রাখে। ইসলামী শাসনকর্তা যত এই দুনিয়ায় আগমন করেছে, কেউ মন্ত্রী সেজে বাড়ি বসে থাকে নাই, বরং রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হয়ে মানুষের দুয়ার পর্যন্ত চলে গেছে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আর আমাকে দেশের চৌকিদার যারা, তারাও কিন্তু এখন রাস্তাঘাটে পাওয়া যায় না, তারা চৌকি এখন আর দেয় না। আবার আমাদের প্রয়োজনে তাদের কাছে গিয়ে ধর্ণা ধরা লাগে। আর ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, যত বিচারক, তারা মানুষের দুয়ার গোড়ায় গিয়া ইসলামের খেদমত করেছে, জনগণের খেদমত করেছে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয়জন আমার, হাজির আমার, আলোচনা আমি মোটেই ভুলে যাই নাই। যুবক এখন বলখের বাদশা, যে চেয়ারে তিনি বসতেন এই চেয়ার ছিল স্বর্ণের চেয়ার, যেই জামা তিনি পরতেন সেই জামা ছিল স্বর্ণের জামা, যেই ঘড়ি তিনি ব্যবহার করতেন সেই ঘড়ি ছিল স্বর্ণের ঘড়ি, যেই মুকুট তিনি পরতেন ওই মুকুটটা ছিল স্বর্ণের মুকুট, যেই খাটে তিনি ঘুমাইতেন সেই খাটটা ছিল স্বর্ণের খাট, যেই বেডশিটের উপরে তিনি ঘুমাইতেন স্বর্ণ দিয়ে দুই পাশে চার পাশে ঝালক লাগানো। প্রাণপ্রিয় উপস্থিতি আমার, যেই ঘরের মধ্যে ঢুকতে হতো সেই ঘরের দরজাগুলি, চৌকাঠগুলো ছিল স্বর্ণের। এত বড় বাচ্চা একজন, একটু জোরে বলা যাবে কি মারহাবা? প্রাণপ্রিয় উপস্থিতি আমার, কত টাকা, কত পয়সা, কত সহায়, কত সম্পদ, কোন জায়গার কোনো অভাব আর তার নাই। রাতের বেলায় ঘুম পড়ে আছে, হঠাৎ করে ছাদের পারে খটখট আওয়াজ হয়, রাজপ্রাসাদের উপরে খটখটানি আওয়াজ হয়। বাচ্চা বলল, কে এত গভীর রজনীতে খটখটানি শব্দ? একজন যুবক সে বলছিল, আমার একটা গরু হারিয়ে গেছে, তাই আমি এখানে খুঁজবার জন্য এসেছি। রাজা বলছে, বেটা বেয়াদব, মাঠে ঘাটে গরু হারিয়ে যায়, বিলে গরু হারিয়ে যায়, মেষ হারিয়ে যায়, উট হারিয়ে যায়, মরুময় ময়দানে সেখানে না খুঁজে তুমি ছাদের পারে আসতো, তুমি খুঁজতে। যুবক তখন বলছে, বাদশা, যদি পাকা ছাদের উপরে হারানো উট খুঁজে না পাওয়া যায়, হারানো গরু খুঁজে না পাওয়া যায়, হারানো মেষ খুঁজে না পাওয়া যায়, তাহলে এত রাজপ্রাসাদের স্বর্ণ অলংকারের মধ্যে থেকে আল্লাহকে খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলবেন আপনারা?
প্রিয়জন আমার, হাজির আমার, ঘটনার একটা ঘটে গেল। রাত হয়েছে গভীর, শুয়ে আছেন বাদশা নামদার বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম। স্বর্ণের খাট, স্বর্ণের জামা কাপড়, স্বর্ণ দিয়ে বেডশিট সাজানো, স্বর্ণের বালিশ, এত চমৎকার করে ঘরখানা সাজানো, শুধু স্বর্ণ দিয়ে, স্বর্ণ দিয়ে, রূপা দিয়ে। এত বড় বাদশা নামদার গভীর রজনীতে ঘুমাতে যাবেন, সেই সময় তার একেবারে রাজপ্রাসাদের কাছে, বঙ্গভবনের কাছে আসছে একজন লোক। ঘরে কলকলানি নাড়া দেয়। কে গো? বলে আমি একজন মুসাফির, আমি একজন পথিক। কি চাও পথিক মুসাফির, তুমি এখানে কেন? বলে আমি এসেছি আপনার কাছে। কয় আমি তো রাজপ্রাসাদের মালিক, আমি হলাম রাজাধিরাজ বলকের বাদশা, আমি মুসাফিরদের জন্য অন্য জায়গায় থাকবার জায়গা আছে, তুমি সেখানে চলে যাও, ওই জায়গায় গিয়ে তুমি থাকো, তোমার থাকা খাওয়া উঠা বসা কোনো জিনিসের অভাব হবে না। আমার হাজার হাজার লোক লস্কর আছে, যে জিনিস চাইবা সেই জিনিস তুমি পাইবা, যাও মুসাফিরখানায় তুমি চলে যাও। ডাক দিয়ে বলছি বাদশা নামদার, আমি মুসাফির বটে, তবে তোমার সাথে একখান কথা বলতে চাই। বলে বলো, এত গভীর রজনীতে কি কথা বলো? বলছিল বাদশা নামদার, এই যে জায়গা আপনি দেখেছেন, এখানে আপনি আজকের বাদশাহিত করছেন, এর পূর্বে এখানে বাদশাহিত্ব করেছে কে? আমার নানা। তার আগে বাদশাহিত্ব করেছে কে? কয় তার বাবা। তার আগে বাদশাহিত্ব করেছেন কে? কয় তার ওয়ারিস যারা ছিল। কয় তারা এখন কোথায় গেছে? বলে সব কবরে চলে গেছে। এ বাদশা নামদার, কান খাড়া করে শুনে নাও, তোমার নানা, তোমার পর নানা, তোমার দাদা পরদাদা, তোমার বাবা সব এই বাদশাহী করে কবরে চলে গেছে। এবার তুমি বলো, এই বাদশাহী করে তুমি কি কবরে যাইবা না? বাদশা নামদার চিন্তা করলো, তাই তো, মুসাফির তো সঠিক কথা বলেছে, রাতের বেলায় আর ঘুম হয় না, ফজরের আজান হয়ে গেল, ডাক দিয়েছি মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। নামাজ হবে তোমার সব জায়গার মাপকাঠি, আর এই নামাজ হলো তোমার কল্যাণ বয়ে আনবে। বাদশা নামদার বলখের বাদশা তিনি চলে গেলেন মসজিদে, নামাজ আদায় হয়ে গেল। ইমাম সাহেবকে বলছিল, রে ইমাম সাহেব, আমার রাজ সিংহাসন, আমি যে চেয়ারে বসে, চেয়ারখানা হলো স্বর্ণ দিয়ে তৈরি করা, আমি যে জামা কাপড় পরেছি স্বর্ণ দিয়ে তৈরি করা, আমি যে রাজমুকুট ব্যবহার করি স্বর্ণ দিয়ে তৈরি করা, আমি যে খাটে ঘুমাই খাটখানা স্বর্ণ দিয়ে তৈরি করা। এই ইমাম সাহেব শুনে রাখো, সব কিছু আমি ফেলে চলে যাচ্ছি। আমি যদি কবরে যাই, এই স্বর্ণ রূপা টাকা পয়সা গাড়ি বাড়ি আমার সাথে যাবে না, যাবে কেবলমাত্র একটা আমল। ইমাম সাহেব ডাক দিয়ে বলে, রে বাদশা, এ ইব্রাহিম বিন আদহাম, তোমাকে আমি একটা কথা বলতে চাই, তবে স্বাভাবিক কোনো কথা নয়, সেই কথা হলো মহাগ্রন্থ আল কোরআনের কথা।